কুমিল্লার বারপাড়া এলাকায় পারিবারিক বিরোধের জেরে ফলগাছ কেটে ফেলা এবং গৃহবধূকে মারধরের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নুরুল ইসলাম অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে জমিজমা নিয়ে তার সহোদরদের সঙ্গে বিরোধ চলছিল। বিবাদীরা তাকে বসতবাড়ি থেকে উচ্ছেদেরও হুমকি দিয়ে আসছিল। অভিযোগে বলা হয়, শনিবার সকালে বিবাদীরা তার জায়গায় বিভিন্ন ফলজ গাছ কেটে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতিসাধন করে। বাধা দিতে গেলে আমির হোসেন, আবুল কালাম, মনির হোসেন, রোশনারা বেগমরা দা, ছিনি আর লাঠিসোঁটা নিয়ে পরিবারের সদস্যদের খুঁজতে থাকে তারা। এ সময় বাদীর পুত্রবধূ জান্নাতুল ফেরদৌস প্রতিবাদ জানালে তাকে চুল ধরে টানাহেঁচড়া ও মারধর করে তলপেটে আঘাত করে। পরে চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগী নুরুল ইসলাম জানান, ঘটনার পর থেকে তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় রয়েছেন। সদর দক্ষিণ মডেল থানা জানিয়েছে, লিখিত অভিযোগ পেয়েছে পুলিশ। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, বাইতে বাড়িতে আমরা হইতে থাকতাম।
আমার ভাইয়েরা আমার উপরে অত্যন্ত অত্যাচার করে। তারা জমি বেচতে যাইয়া বেচতে পারে না, ওয়ারিশিয়ান সম্পত্তি। আমি সব বেচনের লাগিয়া না বেচনে আমার উপরে জেদ করে আমার গাছ গাড়া, আমার দলিলের জায়গা সহ আমার বেদখল দিয়ে আমার মারধর করে, আমার হুতুর বউরে মারিয়া, আমার একটা বাচ্চা, বাচ্চাটারে মারিয়া আমি বাড়ি থেকে বাড়িতে পারি না। ঘর থেকে বাইরলে আমার মারি জ্বালাইব, ডাইরেক্ট হুমকি, ডাইরেক্ট করতে আছে, ডাইরেক্ট আমি বাড়িতে বাইরলে আমার দরজা মারি জ্বালাইব। আর তিন চারজন আইয়া ডেলি আমার বাড়ি চারিগোল দিয়ে বের করে তাই আমি ঘর থেকে বাড়িতে রেখে যাই। আমি কই যেতাম? আমি বুড়া মানুষ, আমার একটা ছেলে বিদেশে, আর কেউ নেই আল্লাহ ছাড়া আমার। আমার উপরে এই অত্যাচার। গতকাল আমার একটা বাচ্চা, আমার হুতির ঘরের একটা নাতিন, 4 বছর বয়স, তারে মারছে এবং আমার হুতির বউরে অজ্ঞাত মার মারছে। এর বিচার আইনত, হুজুরের কাছে আইনত বিচার চাই। আমার বিচারটা সঠিক করার জন্য সবার কাছে আমার অনুরোধ, আবেদন, যাতে আমার বিচারটা হয়। আমার এই আইনত, এই আমার বাচ্চা মারার, আমার এই অত্যাচারের বিচার, আইনত বিচার যা হয় তাই বিচার করবেন, আপনার কাছে অনুরোধ আমার।
কালকে আমার শ্বশুরের জায়গায় আমরা গেছি, যাওয়ার পরে আমার শ্বশুর বলতেছে যে ভিডিও করার লাগে হেরা এভাবে গাছপালা কাটতেছে। এরপর কাটার পরে আমি ভিডিও করতে গেছি, আরে হেরা আমার মানে মারার জন্য তিনজনে বলতেছে মারধর করতে। এরপরে ভিডিও নেওয়ার সময় মোবাইল আমি ভিডিও করতেছি, ওরা মোবাইল নিতে পারে না দেখে আমার গায়ে হাত তুলছে, মারছে আমারে। এরপরে আমার বাচ্চা একটা গাছের উপরে ছিল, গাছ থেকে বলতেছে, "আমার আম্মুরে কি বলো?" 4 বছরের বাচ্চা। এবারে ওর জন্য বলছে, একজন বলতেছে যে ওই এখন ওরা ফালাইয়া ডাইল করে লাগবে, মানে এরকম ইয়া বলতেছে।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।